আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। দেশ ও দেশের বাইরে অবস্থানরত প্রিয় ভাই বোন বন্ধুগণ, আপনারা যে ঝর্ণাটি দেখতেছেন সেটা হচ্ছে সংগ্রামপুঞ্জি ঝর্ণা। স্থানীয়রা এই ঝর্ণাটিকে মায়াবী ঝর্ণা বলে ডাকে। আর এই ঝর্ণাটি আমাদের সিলেটের জাফলংয়ের অবস্থিত, ভারতের সীমান্তবর্তী এলাকায়। এটা এই ঝর্ণাটি যাইতে জাফলং থেকে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে। অনেক সুন্দর ঝর্ণা, আপনারা আসার পর দেখতে পারবেন। এই যে দেখানো অনেক সুন্দর ঝর্ণা। আর এই ঝর্ণার মধ্যে অনেক মানুষ দূর দূরান্ত থেকে ঘুরতে আসে। অনেক সুন্দর ঝর্ণা। ঝর্ণায় দেশের অনেক বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ ঘোরার জন্য দেখতে আসে। অনেক সুন্দর পরিবেশ, দেখুন অনেক সুন্দর। আর যখন পানি বৃষ্টি বেশি হয় তখন আরও বেশি ঝর্ণার পানি দেখা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।